khedmote হলো চার প্রকার। khedmote চার প্রকার। এক নম্বর হচ্ছে আমির বা নেতার বা যার আন্ডারে আপনি রয়েছেন, আপনার প্রভু, আপনার মালিক, আপনার বস, তার khedmote। আপনার ওস্তাদ হতে পারে, আপনার হুজুর হতে পারে, তার khedmote। এটা এক নম্বর khedmote। দু নম্বর khedmote হচ্ছে আপনার যে ছাত্র থাকবে, আপনার সঙ্গী থাকবে, কি আপনার সাথী থাকবে, আপনার কোনো বন্ধু বান্ধব থাকবে, তার khedmote। এটা হচ্ছে দু নম্বর khedmote। তিন নম্বর khedmote হচ্ছে দুর্বল, অসহায় রোগীদের khedmote। দুর্বল অসহায় রোগী মানুষ যারা আছে তাদের khedmote করা, এটা হচ্ছে তিন নম্বর khedmote। চার নম্বর khedmote হচ্ছে নিজের khedmote, নিজের শরীরের প্রতি দেখা, নজর দেওয়া, নিজের যে সমস্ত প্রবলেম সমস্যা হয় শারীরিকভাবে সেগুলো দিক থেকে নিজেকে একটু হেফাজত করে চলা, কোনো বিপদ মুসিবত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করা। যেমন অন্যের জন্য, দুর্বল শ্রেণী অসহায়দের জন্য আমরা যেমন লক্ষ্য করব, তাদের যেমন khedmote করব, পাশাপাশি নিজেরও khedmote করতে হবে, নিজের শরীরের অবস্থা দেখতে হবে। নিজের শরীরের কন্ডিশন যদি খারাপ থাকে তাহলে আপনি অপরের আপনি সেবাটা করবেন কি করে? সেজন্য এটা হচ্ছে আপনার চার নম্বর khedmote, নিজের khedmotটা এটি চার নম্বর khedmote। আমরা যখন কোথাও যাব, কোথাও পরিভ্রমণ করব, পরিদর্শন করতে বেরোবো, অর্থাৎ সফরে আমরা যখন যাব, তখন আমাদের চারটে আদব রয়েছে। এই চারটে আদব আমরা মাথায় রেখে আমরা বেরোবো, আমরা পরিভ্রমণ করব, আমরা সফরে যাব। এই সফরের আদব হচ্ছে চারটে। এক নম্বর হচ্ছে সহি নিয়ত। যে সফরে আমরা বেরোবো, যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যটা সহি হতে হবে, সঠিক হতে হবে, ভালো হতে হবে। কোনো অন্যায় পথে আমরা সফর করব না। একমাত্র শরীয়ত মোতাবেক, ইসলামিক মোতাবেক আমরা আমরা সফর করব। এবং যে জামাআত বা যে দল আছে, সেই দলের যে নেতা, যে আমির আছেন, অর্থাৎ যার নেতৃত্বে আমরা ভ্রমণ করছি, যার মাধ্যমে আমরা সফর করছি, তার বা তিনার নির্দেশকে আমরা মেনে চলব। তার নির্দেশকে মেনে নিয়ে আমরা সফর করব। এটা হচ্ছে সফরের দ্বিতীয় নম্বর আদব।
সফরের তৃতীয় নম্বর আদব হচ্ছে, সফরের ভ্রমণের তৃতীয় নম্বর আদব হচ্ছে যে সমস্ত বন্ধু বান্ধব বা সাথী আমাদের সঙ্গে থাকবে, আমাদের সঙ্গের সাথী থাকবে, আমাদের বন্ধু বান্ধব থাকবে, তাদের সঙ্গে ব্যবহার করব সৎ, সৎ ব্যবহার থাকতে হবে। তাদের সঙ্গে সৎ ব্যবহার রাখতে হবে। তাদের সঙ্গে ব্যবহার, আচার ব্যবহার, কথাবার্তায় উঠা বসা হয় যাতে যাতে করে তারা কোনো কষ্ট না পায়, দুঃখ না পায়, সেই দিকে আমাদেরকে লক্ষ্য রেখে সফর করতে হবে। এটা হবে, এটা এক নম্বর সফর, অর্থাৎ সাথীদের সাথীদের সঙ্গে সৎ ব্যবহার করা, এটা হচ্ছে আমাদের সফরের আরেকটি আদব। তারপরে হচ্ছে আরেকটি আদব, সফরের আদব হচ্ছে সময়কে সঠিক কাজে ব্যয় করা। সময়টাকে আমরা সফর করতে গিয়ে যে সময়টুকু আমরা পাবো, এই সময়ের মধ্যে আমরা এমন কোনো অন্যায় খারাপ কাজ করব না। সফরটাকে, আমাদের ইসলামিক সফরটাকে, আমাদের দিন প্রচারের স্বার্থে যে সফর আমরা করব, সেই সফরের ক্ষেত্রে, পরিভ্রমণের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে আমরা আমাদের চিন্তা ভাবনা থাকবে মানুষকে ভালো পথে নিয়ে যাওয়া এবং আমি নিজে যাতে ভালো হতে পারি সেই চিন্তা ভাবনা করা। সফরের ক্ষেত্রে এই সর্বশেষ চার নম্বর আদবটা হচ্ছে সময়কে এমনভাবে ব্যয় করা যাতে করে সেই সময়টাকে যাতে করে সঠিক কাজে আমরা ব্যবহার করতে পারি। যে উদ্দেশ্যে আমরা সফরটা করছি সেই উদ্দেশ্য যেন পরিপূর্ণ হতে পারে, অর্থাৎ আমরা সেই সফরটা হবে সঠিকভাবে হক পথে, সম্পূর্ণভাবে তরিকাতে ইসলামিয়ার পথে, যাতে করে এই সময়গুলোতে মানে কোনো এমন কোনো কাজ না করে বসি যাতে করে কোনো শরীয়তের হুকুমকে আমরা অমান্য করব, এমন কোনো কাজ যাতে আমরা এই সফরের মধ্যে করব না। এটাই হচ্ছে সফরের চার নম্বর আদব।